চার চাকা করে ছয়জন মহিলা চোরের দল কীর্তন শুনতে আসেন শান্তিপুরে। সবেমাত্র একটি সোনার হার ছিনতাই করতেই ভক্তদের হাতে পড়লেন ধরা। বর্তমানে শ্রীঘরে তারা। চোরা না শোনে ধর্মের কাহিনী, কিন্তু বিধর্মী হলেও ভিড়ের মাঝে তারা অবশ্যই উপস্থিত থাকে, কারণ তাদের ধর্ম চুরি করা, আর তাই সফল করতেই হয়তো তাদের উপস্থিত হওয়া। শুধু তাই নয়, দু হাত তুলে গৌর নিতাই হরিবোল বলা দেখলে ধার্মিকরাও লজ্জা পাবে। তবে শেষ রক্ষা হলো না তাদের। নদিয়া শান্তিপুর বাবলা পঞ্চায়েতের নিকুঞ্জনগর গ্রামে হরিনাম আসরে মহোৎসবের ভিড়ে সবে মাত্র একটি সোনার হার ছিনতাই করে হাতে নাতে ধরা পড়ে গেল এক মহিলা চোর। এক এক করে জিজ্ঞাসাবাদে পাঁচজনকে এলাকাবাসীরা একত্রিত করতে পারলেও এর মধ্যেই হাত সাফাই হয়ে বাকি এক অথবা দুজন এলাকা থেকে চম্পট দিলেন তাদের নিয়ে আসা চার চাকা গাড়ি চালিয়ে। ধৃত পাঁচ মহিলা চোরের দলকে এলাকার মহিলারা ক্লাব ঘরে আটকে তালা লাগিয়ে খবর দেন পুলিশকে। এরই মধ্যে জিজ্ঞাসাবাদ চলে, তবে তাদের নাম কিংবা ঠিকানা কিছুই স্পষ্টভাবে জানা যায়নি। এমনকি হাতের মোবাইল পর্যন্ত হাত সাফাই হয়ে গিয়েছে আগেই। শান্তিপুর থানার বিরাট পুলিশ বাহিনী মহিলা পুলিশ সহ তাদেরকে গ্রেপ্তার করে নিয়ে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে। তবে সুনির্দিষ্ট অভিযোগ করতে চলেছেন সাড়ে দশ গ্রামের সোনার হার ছিনতাই হওয়া সরস্বতী মান্না। তিনি বলেন, ভিড়ের মাঝে তাদের দেখে বোঝার উপায় ছিল না। সাধারণ ভক্তদের তুলনায় অতি উৎসাহের সাথে দুহাত তুলে তারা নাম গানে মত্ত হয়েছিলেন, কিন্তু এরই মাঝে আমাকে ঘিরে ধরে তারা একজন ছিনতাই করলেও এক হাত থেকে অন্য হাত এভাবেই গায়েব হয়ে যায় সোনার হার। এই হরিনাম কীর্তনের আগের বছর কিংবা তার দুই এক বছর আগে চুরি না হলেও আশেপাশে এমনকি শান্তিপুরের বহু জায়গায় কীর্তনে এসে সোনার হার চুরি গেছে, এই রকম সংখ্যা কম নয়। এলাকাবাসীর অনুমান, আজ ধৃত মহিলাদের পুলিশ জিজ্ঞাসাবাদ করলেই রহস্য উদ্ঘাটন হবে। মিনা পান্ডা, পার্বতী সাউ, গীতা দাস, পূজা ঘোষ, সান্ত্বনা পাসওয়ান, ধৃত এই পাঁচ মহিলা নিজেদের নাম জানালেও ঠিকানা স্পষ্ট জানা সম্ভব হয়নি এখনো পর্যন্ত। তবে তাদের দলে আরও এক পুরুষ এবং মহিলা ছিল সে কথা স্বীকার করেছেন তারা। তবে সোনার গহনা তারা কোথায় সরালো সে ব্যাপারে স্পষ্ট জানা যায়নি এবং তারা যে চার চাকা গাড়িতে এসেছিলেন তাও স্বীকার করেছেন। এলাকার মহিলাদের একজনের এক এক রকম অনুমান। কেউ জানাচ্ছেন ওই সোনার হার খেয়ে ফেলেছে তাদেরই মধ্যে কেউ একজন, কেউ জানাচ্ছেন শরীরের কোনো গোপন অংশে লুকোনো আছে, অনেকে বলছেন হাত সাফাই করে অন্যত্র পাঠিয়ে দিয়েছে। তবে হার উদ্ধার হয় কিনা সেটা দেখার জন্যই এখন পুলিশের তদন্তের প্রতীক্ষায় থাকতে হবে। অনেকে আত্মবিশ্বাসী, যেহেতু সুনির্দিষ্ট অভিযোগ জমা হয়েছে তাই তাদের কাছ থেকে শুধু এই হার নয়, অন্যান্য জায়গার চুরির বেশ কিছু তথ্য হাতে আসবে পুলিশের। সৈয়দ জাফরের রিপোর্ট, Sundar Bangla News.
কালকেও বেশ উৎসব টুৎসব করে গেছি, কোনো কিছুই হয় নাই। আজকে আসছি, তো যখন আরতি হয় তখন আমি আসছি। বেশ সবাই মিলে আরতি করে, হাত তুলে তুলে। একটা মেয়ে ছেলে হালকা মতন, সেটা আমি দেখলাম না, সেটা মনে হয় চলে গেছে। বয়স অল্প, বিয়ে হয়েছে মনে হয় নতুন নতুন। যাই হোক, এইটা টিপ দিল, টিপ দেওয়ার পর ঢুক ঢুকতেই আছে।
চক্ষুতে চক্ষু চক্ষু ইশারায় করলো।
হ্যাঁ, আমি তো বুঝতে পারছি। আমি কি আপনারা যে ঢুকতে আছেন আমাকে সব মেরে ফেলবেন নাকি? এটা আমি দাঁড়াইতেই পারছি না। আর পোষাতে পড়ে যাবেন তো সব এক মানে ভিড় দিয়া, ওইখান দিয়া আবার এইখান দিয়া, আমি মাঝখানে।
মানে প্রচুর ভিড় হয়েছিল।
হ্যাঁ প্রচুর, মানে এমন ভাবে গোবিন্দরে ডাকতে আসে সে বলার কথা না, মনে হয় এই একদম মানে কি নাচ
এরাই এরাই এরাই
মানে চোরেরা চোরেরা মহিলা চোরেরা।
নাচছে। হ্যাঁ চোরেরা, হ্যাঁ হ্যাঁ। ওদিকে যে আমার আমার একটা উত্তরই ছিল, সেইটা আমার এইভাবে ছিল। ও বাবা, পিছন দিয়ে যে কিভাবে কেটে নিল, সাড়ে দশ গ্রাম তো মোটা আছে।
না, আবার একজন দেখছিল
একজন দেখছে, কিন্তু পরে বলে কি আমি তো অত বুঝতে পারি না, দেখি কোচের মধ্যে ঢুকায়, এইটুক বললো। কারণ ওই ওইটা ওর নামটা মিঠুন, মিঠুন।
কি সাড়ে দশ গ্রামের সোনার সোনার চেন, ওটা কি বরাবরই পরে থাকেন আপনি?
হ্যাঁ, সাড়ে দশ গ্রাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বরাবরই পড়ে থাকি।
তাই দিনকাল তো তার দিনকাল তো ভালো না, তা ঢাকা টাকা ছিল না এরকম ভাবে?
আবার এক এক জায়গায় যাই, সেও পড়ে যায়, কিচ্ছু হয় না। ঢাকায় ছিল, উত্তরি দিয়া।
তাহলে সেটা খেয়াল করেছে কোনো?
খেয়াল মানে মনে হয় খেয়াল করেছে, কাল রাত্রে ছিল বলে।
তারপরে কি হলো বল, ধরা ধরা পড়লো কিভাবে?
ধরা পড়ছে,
ওনার মতন, ওনার মতন।
থামেন, উনি বলুক।
ধরা পড়ছে কিরকম, ওই যখন ওই দধিমঙ্গলের ওই হাঁড়িটা নিয়ে ওই ঘুরতে আসে ওই আসরে, তখন আমি যেতেছিলাম, যেতে যেতে এখন আমার একটু কেমন যেন লাগলো। আমি একটু দেখি তো হাড়টা আছে নাকি। একজনাকে আবার বললাম কি, ও অবধি দেখো তোমার গলায় হাড়টা আছে, কারণ তুলসী মালা তো বুঝতে পারি নাই। বাকি না, এই আমি কই কোনটা ছিল, কোনটা আমার পাশে।
মানে তখন মুখ দেখেই চিনতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা পাঁচজন বলে, মহিলাই পাঁচজন।
কজন ছিল ওরা? পাঁচজন কি মহিলা কজন?
আর এইদিকে গাড়িতে ছিল কিরকম জানি না।
আচ্ছা, তা একটা গাড়ি নিয়ে এসেছিল, চার চাকা গাড়ি নিয়ে, সেই গাড়ি চলে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, গাড়ি আগেই গেছে গিয়া।
আচ্ছা, আর এই এই ধরা পড়লো কজন?
হ্যাঁ, এই ধরা পড়ছে মানে এখানে পাঁচজন, পাঁচজন।
পাঁচজন, পাঁচজন
পাঁচজন, প্রত্যেকেই মহিলা।
হ্যাঁ হ্যাঁ, সবই মহিলা।
তাহলে এরা মানে কোথা থেকে নাম টাম কিছু বললো?
কিচ্ছু ব- বলতেই পারছে না,
কিচ্ছু বলে নাই, সব জিজ্ঞেস করছে, কিচ্ছু বললো না, চুপচাপ।
ঠিকানা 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 কিছু বললো না?
না
সব চুপচাপ।
আপনারা তারপর আটকে রেখেছিলেন এখানে?
হ্যাঁ,
এখানে আটকে রেখে পুলিশকে খবর দিয়েছিলেন?
আমরা খবর দিই না, কে দেশ আমি জানি না।
যাই হোক, পুলিশকে খবর দিয়েছে এলাকা থেকে, তারা পুলিশে এখন নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়ে গেল তো।
কি মনে মনে করছেন তাই এরা এরকম কীর্তনে কীর্তনে ঘুরে বেড়ায়?
হ্যাঁ, গেলবার এই যে
হ্যাঁ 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 হ্যাঁ,
হুম
গোবিন্দপুরে তিনটা চোর চুরি নিয়ে গেছে
চারখানা নিয়েছে, চারখানা নিয়েছে বলে।
হুম সেখান থেকে চারখানা নিয়েছিল।
সেখান থেকে। হ্যাঁ
গোবিন্দপুর থেকে।
তো আবার আপনাদের এখান থেকে,
গোবিন্দপুর
হ্যাঁ, এই আমার
এখানে তো আগেও কীর্তন হয়েছে, এখানে কোনোবার হয়নি,
না এরকম হয় না, এই এই এবারই হলো।
না না না, এবার এবার
এবারে প্রথম।
আর গোবিন্দ গোবিন্দপুর থেকে
কি কি নাম আপনার? নাম কি?
আমার সরস্বতী মান্না, এই তো।
কোথায় বাড়ি আপনার?
এই নিকুঞ্জনগর গ্রাম।
নিকুঞ্জনগরেই বাড়ি।
হ্যাঁ,
মানে ওই মাসিমা যখন বললেন তখনই তিনজন।
হ্যাঁ, তখনই মাকে বললাম কি, মা তুমি দেখলে চিনতে পারবা? তখন বললো হ্যাঁ চিনতে পারবো।
হুম।
তখন আমি নিয়ে গিয়ে মাকে দেখালাম, দেখো কে এর মধ্যে।
আর ওরা যে এসে গাড়িটা রেখেছিল, চার চাকা গাড়িটা, সেটা গাড়িটা কি গাড়ি সেটা?
সেটা তো এই রাস্তার এদিকে রেখেছে, সেটা আমরা দেখিনি।
আমরা দেখি
ই
কেন আমাদের মন্দিরটা
সত্যি কথা বলতে কি
এই যে এই যে দাদা, ওই যে ইকো
তো গাড়ি,
ইকো গাড়ি বলে বলে বলছে। হ্যাঁ, আর ও তার পরবর্তীকালে ওদের জিজ্ঞাসা করে আর দুজনকে পাওয়া গেছে।
হ্যাঁ, আর দুজন, ওদের নাম ঠিকানা জিজ্ঞেস করছে, কেউ বলছে না। বলছে কৃষ্ণনগরের বাড়ি একজনা, একজনের বাড়ি শান্তিপুরে, আর একজনের বাড়ি আরেকটা কোথায় বললো, আর কি বলছে না।
এই এরকম দাঁড়াই পাড়াই
বললাম তাহলে মোবাইল আছে? মোবাইল দেখি, মোবাইল নেই।
মোবাইল নাই,
মোবাইলগুলো সব দিয়ে দিয়েছে।
তোমাদের বাড়ির ঠিকানা দাও, দিচ্ছে না।
সব দিয়ে দিছে,
ফোন নাম্বার দাও, দিলে না। আমি কিছু বাড়ির লোকের নাম কি কিছু বলছে না।
তা
মোবাইল আমি আবার সব দেখলাম, কোথাও কিছু পেলাম না।
তো বেশিরভাগ এরকম ধরনের ক্ষেত্রে হয় যেটা কমপ্লেন যদি না করেন তাহলে ওনাদের তো আটকে রাখা যাবে না।
না,
তাহলে আপনারা মানে মাসিমার পক্ষ থেকে কমপ্লেন করা হবে তো?
হ্যাঁ, আমরা এখন যাচ্ছি সেখানে।
স্পেসিফিক কমপ্লেন করবেন তো? কমপ্লেন না করলে কিন্তু ওদের ধরে রাখতে পারবে না, হয়তো মহিলা তো ছেড়ে দেবে রাত্রিবেলায়।
না, তো পারবে না। হ্যাঁ, তো আমরা এখনই যাচ্ছি,
আপনারা যদি কমপ্লেন করেন তবে ওদের আটকে আটকে রাখা সম্ভব।
তো আমরা এখনই যাচ্ছি।
তো আপনারা কিসের দাবিতে বলছিলেন?
আমরা দাবি করছিলাম আমাদের চেন দিয়ে তারপর ওদের নিয়ে
চেন দিয়ে
তা সেই চেনটা কোথায় গেল?
চেনটা গেলে আরো দুজন পালিয়ে গেছে, ওরা হয়তো নিয়ে গেছে।
মানে পাঁচজন মহিলা বাদ দিয়েও হয় মহিলা নয় পুরুষ কেউ ছিল, তাই তো?
আরো দুজন ছিল। হ্যাঁ, গাড়িতে এসছে যেহেতু ড্রাইভার আছে, আরো আছে, হ্যাঁ, কাটার পেয়েছি একটা, সোনার জিনিস দিয়ে কাটে কাটারগুলো, সেই কাটার মহিলাদের কাছে নেই, ওরা ভয় পেয়ে ওই চটের উপর ফেলে দিয়েছে, সেইটা তুলে দেখিয়েছি, তাহলে এটা আসলো কোথার থেকে?
ও ও কাটার বলতে? আচ্ছা, সেটা ওই মহিলার মধ্যে কারোর মধ্যে, তারপরে সেটাও পুলিশকে দিয়ে দিয়েছেন।
হ্যাঁ, পুলিশ নিয়ে গেছে, সবাইকে দেখিয়েছি।
আর আপনারা এত এতখানি যখন ধরেই ফেললেন তাহলে এবার গ্যাংটাও তো ধরা পড়বে। আশেপাশে আরো কীর্তনে চুরি হয়েছিল না এরকম?
হ্যাঁ, হয়েছিল গত বছর অঘ্রাণ মাসে গোবিন্দপুরে হয়েছিল।
আচ্ছা, তাহলে সেই সেই
সিগুরু সঙ্গের ওদের ব্যাগে এমনকি সিগুরু সঙ্গের লাল পাড় শাড়ি দেখেছি।
কি আশা করছেন এদের কাছ থেকে? মানে ধরা পড়লো যেহেতু।
ধরা পড়েছে, এখন পুলিশের হাতে যেহেতু গিয়েছে, আমরা জানি না পাবো কিনা।
আপনার নাম পরিচয়?
আমার নাম বিজুরানী মান্না, আমি যার জিনিস হারিয়েছে সে তার বৌমা হই।
হুম।